বেআইনিভাবে খালপাড়ের মাটি কেটে বিক্রি করার অভিযোগ উঠল বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে। প্রকাশ্য দিনে ও রাতে দেদার জেসিবি মেশিন লাগিয়ে খালের পাড়ের মাটি ও পুকুর কেটে গভীরে গিয়ে বালি তুলে বিক্রি করার অভিযোগ উঠল পটাশপুর থানার খাড়গ্রাম পঞ্চায়েতের মধ্যখাড় বুথে। জানা যায়, বিজেপির পঞ্চায়েত সদস্য আগমনী বেরার স্বামী রাধা গোবিন্দ বেরা খালের পাড়ের মাটি ও পুকুর কেটে গভীরে গিয়ে বালি তুলে বিক্রি করছেন। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার খাড়গ্রাম দিয়ে বয়ে গেছে ঘাটুয়া খাল। সেই খালের পাশে মধ্যখাড় বুথে রয়েছে বিজেপির বুথ সভাপতি স্বপন দাসের একটি পুকুর। সেই পুকুর গভীর করে কেটে বালি তুলে বিক্রি করার অভিযোগ উঠেছে। পাশাপাশি ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের যাতায়াতের ঢালাই রাস্তার এবং পাশেই রয়েছে ঘাটুয়া ব্রিজ। সেই ব্রিজের ওপর দিয়ে দিনের পর দিন মাটি নিয়ে যাতায়াতে ব্রিজ ফেটে রড বেরিয়ে পড়েছে। যাতায়াতের সমস্যার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। এমনই কার্যকলাপ করছেন স্থানীয় বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামী রাধা গোবিন্দ বেরা। পাশাপাশি খালের পার কেটে মাটি বিক্রির অভিযোগও রয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই পঞ্চায়েত সদস্যের স্বামীর প্রভাব খাটিয়ে এই বেআইনি কাজ করছে দিনের পর দিন। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি।
আমাদের মধ্যকাঠ বুথের বিজেপি পঞ্চায়েতের স্বামী রাধা গোবিন্দ বেরা দিনের পর দিন বুথের মধ্যে পুকুর খনন করে করে মাটি তৎসহ বালি ওখানে এখানে ওখানে বিভিন্ন দিকে বেচাকেনা করছে। আমরা বারংবার প্রশাসনকে জানিয়েও তার কোনো সুরাহা হয়নি। এমনকি রাস্তাঘাটও খারাপ করছে এবং বড় পাকার পুল সেটাও ভেঙে চুরমার করছে, দিয়ে রড বের করে দিচ্ছে। এবং স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে, যেভাবে গাড়ি ছোটাছুটি করছে, তারা যদি কোনো প্রকারে গাড়ির ভিতরে ঢুকে যায় তারা ডেথ হতে ডেথ হবেই। তাই এর জন্য যাতে সুষ্ঠু সুরাহা করা যায়, তাই যেহেতু সে বিজেপির পঞ্চায়েতের স্বামী, সেই জন্য বুথের মধ্যে এইভাবে দাদাগিরি চালিয়ে যাচ্ছে দিনের পর দিন,
কি চাইছেন আপনি?
যাতে এই কাজকর্ম বন্ধ হয় আগামী দিনে,
সেটাই চাইছেন।
সেটাই চাইছি।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন বেরা, বাড়ি মধ্যখাড়।
বাড়ি?
দিনের পর দিন মাটি ফাটি নিয়ে যাচ্ছে, রাতেও যাচ্ছে। যাওয়া আসার রাস্তার অসুবিধা হচ্ছে, রাস্তা প্রচুর খারাপ হচ্ছে। প্রশাসনকে বললে কিছু ব্যবস্থা করছে না। খালটা কেটে পুকুরে জল ঢুকিবার জন্য খালের বাঁধও কেটে দিচ্ছে, প্রশাসনকে বলে কিছু হচ্ছে না।
আহ, কে করছে? উনি কি উনি কি
ওই গ্রামের দুজন করছে, এই রাধা গোবিন্দ বেরা আর সে বারোয়াটিয়ার একজন কন্ট্রাক্টর।
আপনি কি চাইছেন?
রাস্তাঘাটটা ভালো হোক, এই বন্ধ হোক এই মাটির এটা।
আপনার নাম?
তপন দাস মহাপাত্র, খাড়।
বাড়ি?
তো বালিটা তো দিনের পর দিন রাত্রে ওরা বিক্রি করছে। আমাদের একজন গ্রাম পঞ্চায়েতের স্বামী বিজেপি দলে, তো ও দিনের পর দিন রাত্রে মাটি, দিনের বেলা মাটি পাচার আর রাত্রে হচ্ছে বালি পাচার, দিনের পর দিন চালিয়ে রেখেছে।
কোন দলের?
তার সঙ্গে মানে বেলার থেকে যদি অর্ডার নিয়ে আসে, কিন্তু সেই অর্ডার মতন এরা কাজ করে না। দশ টাকা যদি রয়্যালটি দেয়, এখানে লক্ষ লক্ষ টাকার জিনিস মানে মাটি আর বালি পাচার করে। তো আমি সরকারের কাছে বা আপনার প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যে এটা যত তাড়াতাড়ি দ্রুত এর ব্যবস্থা নেওয়া হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে দিনের পর দিন রাস্তাঘাটটা নষ্ট হয়ে যাচ্ছে, সাধারণ পাবলিক যেতে আসতে পারছে না। তো সেটা হচ্ছে মেন কথা, নিজের স্বার্থে পাবলিকের অসুবিধা হচ্ছে, পাবলিক রাস্তায় যেতে পারছে না, স্কুলের বাচ্চারা যাতায়াত করলে যাতায়াতের অসুবিধা হচ্ছে। তো অতএব প্রশাসনের কাছে একটাই অনুরোধ, এই বিষয়টা একটু দেখুন, দ্রুত তার ব্যবস্থা নেওয়ার জন্য এবং তার শাস্তিমূলক যাতে ব্যবস্থা ব্যবস্থা হয় তার জন্য অনুরোধ করব।
আপনার নাম?
আমার নাম অশোক মাইতি, প্রাক্তন উপপ্রধান।
দেখা যাচ্ছে যে আপনি উম, যেটা বালি পুকুর থেকে খনন করে বালি তুলে পাচার করছেন, বিক্রি করছেন, এমনটা অভিযোগ।
যেটা যেটা বালি কি বালি তো তার একদম যেখান থেকে লেভেল আছে ওইখানে উপর থেকে তার বালি আছে।
আচ্ছা।
ওটা বালি তো পিওর বালি না, ওটা তো লাল মাটি বালি মিক্সড আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি পারমিশন নিয়েছেন বা পুকুর খনন করার পারমিশন নিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই।
কার কাছ থেকে কার কাছ থেকে পারমিশন নিয়েছেন?
পারমিশন ছাড়া কাজ হয় নাকি? আগে পারমিশন বিএলআর অফিস থেকে।
কার কাছে পারমিশন নিয়েছেন? কাগজটা দেখাতে পারবেন?
অবশ্যই
দেখাতে পারবেন?
অবশ্যই দেখাবো আপনাকে।
আর যেটা পু- যে তোমার আহ, খাল পাড়ের মাটিও কেটে দিয়েছেন দেখলাম।
খাল পাড় মানে ও তো বরাবর খাল পাড়ের থেকে তো আছে তার।
এই যে। আচ্ছা।
খাল পাড়টা তো ওনার মানে যা যার পুকুর তার জায়গা।
হুম
আপনার প্রয়োজন হলে মালিককে ডাকুন, জিজ্ঞাসা করুন যে পাড়টা ওনাদের জায়গা কিনা।
হুম।
তো বরাবরই খাল থেকে তারা জল আসে এই পুকুরে।
আচ্ছা আচ্ছা।
কতদিন ধরে এটা?
হ্যাঁ, চলছিল দশ বারো দিন।
শুধু এই পুকুর না আর অন্যান্য পুকুর কাটছেন?
কোনটা এবছর?
না, এই
হ্যাঁ,
মাঠ থেকেও মাটি তুলেছি, রয়্যালটি আছে। কল্যাণপুরে কাজ করেছি, রয়্যালটি আছে।
পুকুর থেকে যে মাটি কাটছেন, রয়্যালটি কতদিনের রয়্যালটি জানেন আপনি?
কোনটা?
একদিন একটা মাস এর মধ্যে রয়্যালটি কিন্তু রয়্যালটির কিন্তু আহ, নিয়ম আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা রয়্যালটি থাকে এখন নিয়ম।
এটা ডেট আছে, ডেটের মধ্যেই আছে। আপনি পেপার দেখলে তো বুঝতে পারবেন আমার রয়্যালটি কতদিন আছে। আপনি তো পেপার দেখলে পেপার তো আছে। রয়্যালটির ডেট তো আমি ওভারটেক করে যাইনি।
দেড় নয়, ওটা রয়্যালটি যেদিন পাবেন তারপর থেকে কিন্তু আটচল্লিশ ঘন্টা, তারপরে আপনাকে তো।
আটচল্লিশ ঘন্টা আপনি পেপার দেখলে বুঝতে পারবেন যে আটচল্লিশ ঘন্টা আছে কি আটচল্লিশ মিনিট আছে কি আটচল্লিশ দিন আছে।
হ্যাঁ, ঠিক আছে,
এলাকার কয়েকজন বলছেন যে আপনি অবৈধভাবে বালি পাচার করছেন বিভিন্ন এলাকায়।
বালি পাচার করছি কে বলছে?
এলাকার মানুষ বলছে যে, যেমন অভিযোগ করছে প্রাক্তন উপপ্রধান অ- অশোক মাইতি, অশোক মাইতি প্রাক্তন উপপ্রধান খাট তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের,
এলাকার মানুষের নামটা বলুন। আরে প্রাক্তন প্রাক্তন উপপ্রধান অশোক মাইতি, উনার রাজনৈতিক আমার উপর তার ব্যক্তিগত বা রাজনৈতিক হিংসা জন্য করতেই পারেন।
যে রাস্তাঘাটও খারাপ করছেন।
রাস্তাঘাট তো এর আগে থেকে খারাপ, রাস্তাঘাট আজকে খারাপ হয়েছে নাকি? এ রাস্তাঘাট তো গোটা মানে রাস্তাঘাট খারাপ।
ঠিক আছে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.